Good morning friends, welcome back to my channel. আজকে একটা ছোট্ট ব্লগ বানিয়েছি। আজকে ব্লগ বানানোর কোনো মানে ইচ্ছাই হচ্ছিল না, তাই জন্য একটা ছোট্ট ব্লগ বানিয়েছি। তো এখানে দেখো আজকে একটা স্পেশাল রান্না করছি, আর এখানে সমস্ত গুছিয়ে নিয়েছি। এখানে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, সরি কাজু না, নর্মাল বাদাম, কারণ কাজুটা ফ্রাই আমার ভালো লাগে না তাই জন্য। আর এখানে এখানে আলু আমি দেখো ফ্রাই করে নিচ্ছি। তো আজকে কি বানাবো বলো তো? আজকে একটা স্পেশাল কিছু বানাচ্ছি, তার কারণ সেটাও তোমাদের পরে শেয়ার করছি। তো আজকে বানাচ্ছি আমি ফ্রাইড রাইস আলুর দম। আর কেন বানাচ্ছি সেটা তোমাদের অবশ্যই বলবো, তার আগে একটা ছোট্ট কথা তোমাদের শেয়ার করি। আজকে আমি সন্ধেবেলা একটা জিনিস দেখে ভীষণ খুশি হলাম, মানে এত খুশি হয়েছি না আমার চোখে পুরো জল চলে এসেছে। তো সেটা হচ্ছে বেশ কয়েক এক সপ্তাহ বা পনেরো দিন আগে তোমাদের আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম একটা বাচ্চার জন্য, যে বাচ্চাটা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট হয়েছে তোমাদের বলেছিলাম, এবং তারপরে তার আবার ইস্যু দেখা গেছে এবং সে হসপিটালাইজড হয়েছে এবং ডাক্তাররা বলেছিল আবার সেটা করতে হবে। তো তার জন্য আবার মোটামুটি দশ লাখ টাকা মতো খরচা আছে। তো সেটা আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই পাশে দাঁড়িয়েছো যেটুকু যে পেরেছো। তো খুব ভালো লাগলো যে সেই জিনিসটা আর বাচ্চাটাকে করতে হচ্ছে না, বাচ্চাটা সুস্থ হয়ে হসপিটাল থেকে এসেছে বাড়িতে। বলতে তারা এখন হসপিটালের কাছাকাছি একটা ঘর ভাড়া নিয়ে আছে এবং খুব তাড়াতাড়ি মানে বাচ্চাটাকে এখন অবজারভেশনে রাখবে, কারণ আবার কোনো যদি প্রবলেম না হয় সেই জন্য। তাই জন্য তার বাবা খুব কষ্ট করেই ওখানে একটা মানে রুম ভাড়া নিয়ে আছে। তো সবথেকে বড় কথা, বাচ্চাটাকে ডাক্তাররা সুস্থ করে বাড়িতে পাঠিয়েছে এবং আবার একটা বড় অপারেশনের দিকে যেতে হলো না।
Good morning friends, welcome back to my channel. এখন বাজে কটা, মনে হয় দশটা থেকে এগারোটার মধ্যেই বাজে, না দশটা না এগারোটা এরমই হবে আর কি। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখছোই যে সকাল থেকে রান্না করছি। আজকে যেহেতু ফ্রাইডে, তো প্রতিদিন ওই একঘেয়ে পোস্ত, ডাল, বড়ার তরকারি এসব আর ভালো লাগছে না। তো আজকে ভাবলাম যে ফ্রাইড রাইস করি আর আলুর দম করি। তো আলুর দমটা তো আমার কমপ্লিট হয়ে গেছে, রেখে দিয়েছি। ফ্রাইড রাইসটা করে নিলেই আমি কিচেনটা কমপ্লিট করে বেরিয়ে যাব। তো অনেক দিন ধরে পাশের বাড়ির মানে যে দিদি পিঠে দিয়ে গেছিলো, দেখো তার বাটিগুলো আমার কাছে রয়েই গেছে। মাঝে আমার শরীরটা ভালো ছিল না, তারপর একটা বিয়ে বাড়িরও ঝামেলা গেল, সব মিলে কিছু বানাতেও পারছিলাম না যে দেবো। তো আজকে সব দিয়ে আসবো আর কি। তো সেই জন্যই মেনলি আরও বানালাম যে শুক্রবারে আমাদের খাওয়াও হয়ে যাবে, পাশাপাশি দেওয়াও হয়ে যাবে।
তো সেই জন্য মোটামুটি আজকে এই হচ্ছে মেনু। তো চলো আমি আস্তে আস্তে এটা করে নিই, আর একা হাতে করছি তো অসুবিধা হচ্ছে এই যে। তো আজকে সমৃদ্ধ স্কুলে চলে গেছে, সুমিত অফিসে যায়নি আজকে। একদিকে নিশ্চিন্ত যে আমাকে রান্না করে বেরিয়েই আবার স্কুলে ছুটতে হবে না। তো চলো পরে আসছি।
নর্মালি আমি যেভাবে ফ্রাইড রাইস করি আজকে একটু অন্যভাবে করলাম। তার কারণ হচ্ছে আজকে ফ্যান মানে ভাত থেকে একদমই সরছিল না কিছুটা নিচের দিকের ভাতগুলো, তো যার জন্য কেন মনে হচ্ছিলো কেমন ঘাটা ঘাটা হয়ে যাচ্ছে। তারপরে আমি থালার মধ্যে সম্পূর্ণ চালগুলো ভাতগুলো ঢেলে দিই, তারপরে ফ্যানে শুকায়। তারপরেও মনে হচ্ছিলো যেন কোথাও না কোথাও একটু লেগে যাচ্ছে। তো তারপরে আমার মনে হলো যে ভাতটাকে আজকে যদি ভালো করে ঘিতে ভেজে নিই সব কিছুর সাথে, তাহলে কিন্তু ওই জিনিসটা কেটে যাবে। তো লাস্ট মাস দেখলে দেখতে পাচ্ছ একটু অসুবিধা আমার হচ্ছে, কারণ এতগুলো ভাত তো এই একা হাতে করতে হচ্ছে, তার সাথে ক্যামেরা করতে হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু খুব ভালোভাবে তলা থেকে থেকে আস্তে আস্তে তুলে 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 তারপরে ভাতটাকে ফ্রাই করে নিয়েছি। তারপরে কিন্তু উপর থেকে ঘি আরও বেশি করে গরম মশলা একটু দিয়ে দিয়েছি। তো এই যে এখন আমি এই খাবারটা পাশের বাড়িতে দিতে যাব। তো বলেইছিলাম যে অনেক দিন ধরে দেয়া বাকি ছিল, তো আজকে দিতে যাচ্ছি। তো চলো আজকের মতো সকলকে টাটা।